আসসালামু আলাইকুম। একটি ছোট বাচ্চা ইন্ডিয়াতে চিকিৎসা অবস্থায় রয়েছে, তার জন্য কিছু টাকা উঠাচ্ছি। আপনারা যদি কেউ সহযোগিতা পারেন অবশ্যই কমেন্ট করবেন, না পারলেও ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইভটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
চলে যাবেন আস্তে আস্তে ভাইয়া। পোস্টারটা দেখেন, পোস্টারটা দেখলে বুঝতে পারবেন। 4 বছর বয়স, 4 বছর। লাফিয়ে যান ভাইয়া, যান। ভারতের চিকিৎসা হচ্ছে, ভারতের চিকিৎসা হচ্ছে ভাই। 4 বছর বয়স, 4 বছর বয়স, 4 বছর। আমার গলা কিছু না বাচ্চার জন্য ভাই আস্তে আস্তে আসে। গাড়ি আসতে পিক পারবেন না, পিক পারবেন না, আস্তে আস্তে যান ভাই, আস্তে আস্তে যান ভাই, গাড়ি ভাই পিক পারবেন না, আস্তে দিবেন না চলে যাবে। আমার বাচ্চা কাচ্চা আছে, দিবেন না চলে যাবে, পিক পারবেন না। যান ভাই, যান ভাই, যান। ভারতের চিকিৎসা হচ্ছে না, ডাক্তার 20 লক্ষ টাকা চায়। 10-এর লাঠি আকার বোঝা, 10-এর লাঠি আকার বোঝা। 10-এর বড় হাত করে যাবেন ভাইয়া, আস্তে আস্তে যাবেন। আমরা গোমাতারা ছেলের জন্য ভাইয়া, আমরা গোমাতা শুধু ছেলের জন্য ভাইয়া, ভারতে আছে আর ছেলে ভারতের চিকিৎসা হচ্ছে ভাইয়া। তাকে আস্তে আস্তে, আস্তে আস্তে যান, গাড়ি আছে। এই ছেলেরা আস্তে আস্তে যান ভাইরা, যান ভাই। আমার তো জন্য ভাই, ভাইরা ছেলের জন্য ভাই, আরে ছেলের জন্য, অবশ্য ছেলের 4 বছর বয়স ভাই, 4 বছর। আস্তে আস্তে যান ভাইয়া, ভাই আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে গাড়ি ভাই, আস্তে আস্তে যান ভাইয়া। আমরা কান্নাকাটি গবাগবি করছি আর বাচ্চার জন্য ভাইয়া, আমরা কান্নাকাটি গবাগবি করছি আর বাচ্চার জন্য ভাইয়া। যান যান ভাইয়া, যা পারবেন দিয়ে যান, যা পারবেন। গাড়ি ভাই একটু স্লো করবেন, গাড়ি ভাই একটু স্লো করবেন, ধীরে ধীরে যাবেন। বাচ্চা কাচ্চা আছে, যান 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 ভাই, ও কাকা যান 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 চাচা যান যান চাচা। আর বাচ্চার জন্য আমার কাকা বাচ্চার জন্য যাচ্ছি, চাচা বাচ্চার জন্য যাচ্ছি আমরা। আমরা শুধু কান্নাকাটি করছি আর বাচ্চার জন্য, 4 বছরের বাচ্চা। যান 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 বাবারা, যান যান পারবেন যান।
এত এত কষ্ট করে টাকা উঠাচ্ছি আমরা একটা বাচ্চার চিকিৎসার জন্য। আপনারা যদি কেউ দিতে চান অবশ্যই কমেন্ট করবেন।
বাবারা যান যান বাবারা যান, মাজার ভর্তি করা আছে বাবা। আমরা কান্নাকাটি করেছি আর বাচ্চার জন্য, আমরা কান্নাকাটি শুধু আর বাচ্চার জন্য, যাদের কথা বলছি বাচ্চার জন্য বাবা। যে পারবেন যান, যে খুশি যান, যে খুশি দিবেন না চলে যাবে, দোয়া করবেন, দিবেন না চলে যাবেন, দোয়া করবেন।
যা ক যে তুই যা ক সর, আরে তুই যা ক যে বাচ্চার জন্য টাকা উঠাচ্ছি।
যান যান, গাড়িওয়ালা ভাই আস্তে আস্তে যান, গাড়িওয়ালা ভাই আস্তে আস্তে যান, গাড়িওয়ালা ভাই একটু আস্তে আস্তে যান। আমার ছেলে ফেলেরা আছে, আমার কান্নাকাটি কমাকাটি করেছে বাচ্চার জন্য, 4 বছর বাচ্চার বয়স, সেটা ভারতের চিকিৎসা আছে, মাদ্রাসে আছে, সে মাদ্রাসে চিকিৎসা আছে, 20 লক্ষ টাকা চায়, 20 লক্ষ টাকা। 10-এর লাঠি একার বোঝা, 10-এর যদি দোয়া করে আল্লাহ হয়ে টাকা লাগবে না, ভালো হয়ে যাবে। আল্লাহ একবার আমরা ফিরে পাই যাবো। দোয়া করবেন, শুধু দোয়া করবেন ভাই, টাকাটা বড় জিনিস, দোয়াটা খুব বড় জিনিস। আস্তে আস্তে যাবেন ভাইয়ারা, আস্তে আস্তে যাবেন ভাইয়েরা, আস্তে আস্তে যাবেন।
আপনারা যদি সহযোগিতা করতে চান ছোট বাচ্চাটির জন্য অবশ্যই কমেন্ট করবেন।
আমাদের ছেলে পেলেরা আছে, আস্তে আস্তে যাবেন, ঠিক পারবেন না, ছেলে পেলেরা আছে, আস্তে আস্তে যাবেন, আস্তে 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 যাবেন, আস্তে আস্তে, পারাপারি না, পারাপারি করবেন না, আস্তে আস্তে যাবেন।
আস্তে আস্তে
ভাইরা গাড়িওয়ালা ভাবে শুরু করবেন, শুরু করবেন, দিবেন না চলে যাবেন, দোয়া করবেন, দিবেন না চলে যাবেন, দোয়া করবেন। আমরা জোর করে কোনো টাকা দেবো না। আমার বাচ্চা 4 বছর বয়স, 4 বছর বয়স বাচ্চা। আমরা কান্নাকাটি গবাদি করছি ভাই, আমার বাচ্চার জন্য ভাইয়া, আমার বাচ্চার জন্য ভাইয়া, আমার বাচ্চার জন্য গবাদি করছি ভাইয়া। যান না বাচ্চা খুশি মনে খুশি মনে দিয়ে আগে ভাড়া দেন, বাচ্চা ঘুরে পায়।
আপনারা চাইলেও সহযোগিতা করতে পারেন, অনেক টাকার প্রয়োজন, ইন্ডিয়াতে চিকিৎসার জন্য রয়েছে।
আস্তে আস্তে ড্রাইভার ভাই, আস্তে আস্তে ড্রাইভার ভাই, আস্তে আস্তে একটু চলা করেন, একটু চলা করেন, আস্তে আস্তে একটু চলা করেন ভাইয়ারা।
সবাই কিন্তু দিচ্ছে টাকা, সবাই কিন্তু 10 টাকা 20 টাকা দিচ্ছে।
এই আমরা কমাচ্ছি ভাই, আর ছেলের জন্য আমরা কমাচ্ছি ভাই, শুধু আর ছেলের জন্য আমরা কমাচ্ছি।
আশা করি আপনারাও পারলে সহযোগিতা করবেন।
4 বছর বয়স, ভারতে আছে ভাইয়া, ভারতে চিকিৎসা আছে ভাইয়া, ভারতে চিকিৎসা আছে, দোয়া করেন।
ভারতে ছোট বাচ্চাটির চিকিৎসা হচ্ছে, অনেক টাকার প্রয়োজন।
ভারত ডাক্তার চায় 20 লক্ষ টাকা চায়, দশের দুটো আঁকা লাগে, দশে দোয়া করলে অবশ্যই বাচ্চা ফিরে পাবে। টাকাটা বড় দোয়া করবেন, টাকা দেবেন না, দোয়া করে চলে যাবেন। ব্রেক করবেন, ব্রেক করবেন, ব্রেক করবেন, টাকা দেবেন না চলে যাবেন, দোয়া করবেন, ব্রেক করবেন, দোয়া করবেন। যান বাবারা, যান বাবা, গাড়ি করে পারবেন যান, গাড়ি করে পারবেন যান, যান বাবা, যান, করোনা হচ্ছে ভাই, যান যান ভাই, যান, যাই খুশি মনে খুশি মনে যান, খুশি মনে যান। আমরা গমাচ্ছি ভাই, আমরা গাঁয়ের লোক গমাচ্ছি ভাই, যান বাচ্চার জন্য, 4 বছরের বাচ্চার জন্য আমরা গমাচ্ছি ভাই, যান যান ভাই, যান যান ভাই, ভাই যান ভাই, বাচ্চা ভারত আছে ভাই, 4 বছর বয়স, শিশু বাচ্চা, খুব নিষ্পাপ, নিষ্পাপ বাবা, নিষ্পাপ, যান বাবা, যান বাবা, যান।
সবাই কিন্তু সহযোগিতা করতেছে, আপনারাও চাইলে সহযোগিতা করতে পারেন।
আচ্ছা তো যেতে পারবে, যান বাবা, যান, দূর যান, খুশি মনে যান, বাচ্চারা ঘুরে পায়, বাচ্চারা ঘুরে পায়, দোয়া করবে, শুধু দোয়া করবে, দিবেন না চলে যাবেন, দিবেন না চলে যাবেন। ব্রেক করেন, এখানে বাচ্চা কাচ্চা আছে, ব্রেক করবেন না, জোরে মারবেন না, আস্তে আস্তে যাবে, ছেলে পেলেরা আছে, আস্তে আস্তে যাবে। বাবারা যান, বাবারা যান, এ বাবারা, আর বাচ্চার জন্য আমরা গোগাচ্ছি বাবা, আর ছেলের জন্য আমরা গোগাচ্ছি, গাঁয়ের লোক আমার ছেলের জন্য গোগাচ্ছি বাবা। সে ভারতে আছে বাবা, বাংলাদেশের চিকিৎসায় 20 লক্ষ টাকা ডাক্তার চাই, দশের লাঠি আকার বোঝা, দশের লাঠি আকার বোঝা, যদি দশের দোয়া করে অবশ্যই পাই যাবো আমরা, আমরা অবশ্যই ফিরে পাবো দশের দোয়া করে।
সবাই কিন্তু সহযোগিতা করতেছে, আশা করি আপনারাও সহযোগিতা করবেন ছোট বাচ্চাটির জন্য, চিকিৎসার জন্য। টাকা কিন্তু ওঠানো হচ্ছে,
টাকাটা বড় জিনিস না, দোয়াটা বড় জিনিস। 10 টাকা দিয়ে একটু করবেন, ছেলেরা এখন ভালো যান, আল্লাহ মাফ করে দিবে। 10টি টাকা দিয়ে মনে মনে দোয়া করবে, এই ছেলেটা যেন ভালো হয়ে যায়, অবশ্যই ভালো হয়ে যাবে, আল্লাহ দোয়া করবে, হাজার হাজার লোকের দোয়া। যান বাবারা, যান যান বাবা, যান যান, আস্তে গাড়িওয়ালা ভাই আস্তে আস্তে আসেন, গাড়িওয়ালা ভাইরা একটু আস্তে আস্তে আসেন ভাইয়া, একটু আস্তে আস্তে আসেন, আস্তে একটু আস্তে আস্তে আসেন ভাই, আমাদের লোকজন আছে ভাইয়া, একটু দিবে দিবে ভাইয়া দিবে, সাইড দাও। আমরা গমাচ্ছি শুধু বাচ্চার জন্য, গরিবারা বাচ্চার জন্য স্যার, আমরা গমাচ্ছি বাচ্চার জন্য, সে করোনা অবস্থায় আছে, মাদ্রাসে ভর্তি আছে স্যার, মাদ্রাসে ভর্তি আছে।
আপনারা পারলে সহযোগিতা করবেন।
যান যান দেন দেন গরিবরা দেন, দেন একটু দেন, দয়া করে, দয়া করে, দয়া করে। বাচ্চা আড়াই ছেলে বাবা, গরিবের আড়াই ছেলে, সে মাদ্রাজ আছে বাবা, মাদ্রাজ আছে, দেন বাবারা দেন, যেটাই পারবেন তাদের সত্যি দূর নাই, যেটা দিবে ওরা দোয়ানা করবে, যেটা দিবে দোয়ানা করবে। ভারতের চিকিৎসা আছে বাবা, মাদ্রাস আছে, মাদ্রাস আছে বাবা, মাদ্রাস চিকিৎসা। ডাক্তার 20 লক্ষ টাকা চাই, 20 লক্ষ, 10 লাখি 11 হাজার, 10 দোয়ান করলে আল্লাহ তার এক টাকা ভালো হয়ে যাবে, হ্যাঁ ভালো হয়ে যাবে, আল্লাহ আকবার। দেন ভাই দেন, গেলে না ভাই, আস্তে আস্তে আছে। আমাদের এত বাবা যারা বাচ্চার জন্য ভাইয়া, আমাদের এত বাবা যারা বাচ্চার জন্য ভাইয়া, দেন দেন, গরিব বাচ্চারা, গরিব বাচ্চা ভারতে আছে বাবা, ভারতে আছে বাচ্চারা, ভারতের চিকিৎসা আছে, মাদ্রাসের চিকিৎসা আছে, ক্যান্সার রোগে ভুগছি, ক্যান্সার রোগে ভুগছি স্যার, দেন দেন, আধার বাচ্চা স্যার দেন, ও স্যার দেন, স্যার ও স্যার পাতান, ও স্যার দেন দেন বাবারা দেন, দেন বাবা দেন। আমরা কোনো কিছু দেন, গরিবের লোক আছে ভাইয়া, আর খবর দিলে বাবা, গরিব ছেলে দিলে, আর গরিব ছেলে দিলে আমরা বলছি ভাই, কথা ভাই, গাড়ি ভাড়া একটু ধীরে ধীরে যাবেন, একটু ধীরে ধীরে যাবেন, একটু ধীরে ধীরে যাবেন, আমার ছেলে পেলেরা আছে, একটু ধীরে ধীরে যাবেন, জীবন না চলে যাবেন, দোয়া করবেন, জীবন না আস্তে আস্তে যাবেন ভাই, আস্তে জীবন না চলে যাবেন, ধীরে যাবেন, আমাদের ছেলে পেলেরা আছে, তাহলে বাবাকে ফেলে যাবে দিব।
আপনারা যদি সহযোগিতা করতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমার আইডি।
আস্তে আস্তে গাড়ি ভাড়া আস্তে আস্তে, একটা পাকা পা ধরে বলছি আস্তে আস্তে ভাই, আস্তে, আমার ছেলে পেলেরা আছে, জীবন না চলে যাবেন, জীবন না চলে যাবেন,
এই ছোট বাচ্চাটি অসুস্থ, তার জন্য আমরা টাকা উঠাচ্ছি। ইন্ডিয়াতে চিকিৎসার জন্য রয়েছে ছোট বাচ্চাটি, অনেক টাকার প্রয়োজন।
দোয়া করবেন, জীবন না চলে যাবেন। কিন্তু 4 বছর বাচ্চা বাবা, কুর্তাটা দেখেন, কুর্তাটা যাই কুর্তাটা দেখেন, কুর্তাটা দেখেন, যাই আমরা গবাদি ছেলের জন্য বাবা,
ওনার বাবা সাধ্যমতো চেষ্টা করেছে, পারতিছে না। আমরা সবাই টাকা উঠাচ্ছি। যদি আপনারা সহযোগিতা করতে চান
বিড়িলিয়া বিড়িলিয়া
ছেলেটার জন্য বাবা, বাবা গায়ের লোক
তাহলে অবশ্যই।
5 টাকার বিড়িলিয়া
গবাদি ছেলের জন্য 4 বছর বয়স, মাদ্রাস ভর্তি করা আছে,
এই হয়েছে বিড়ি মারা,
লোক মাছ কি কোনো সেরুক দোকান থেকে 5 টাকার বিড়িলিয়া
ডাক্তার 20 লক্ষ টাকা চায়, 10-এর লাঠি 11 বোঝা, 10-এর লাঠি 11 বোঝা, 10-এ দোয়া করে আল্লাহ কবুল করবে, 10-এ দোয়া করলে আল্লাহ কবুল করবে।
পাগলা তো
আমরা বাচ্চাটাকে ফিরে পাবো, দেখতে পাবো, সবাই দেখতে পাবো। যান বাবারা, যান বাবারা, যান। আমার গবাদি গায়ের লোক গবাদি গরিব বাচ্চা, আরে গরিব লোক, বাবার আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে গাড়ির মুখে আস্তে আস্তে
বিড়ি বিড়ি দিব।
সেরুক দোকান থেকে বিড়িলিয়া।
যাবেন, বাবারা আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে বাবা। আমরা গবাদি বাচ্চার জন্য বাবা, বাচ্চা আর 4 বছরের বাচ্চা বাবা, 4 বছরের বাচ্চা বাবা,
সবাই কিন্তু টাকা দিচ্ছে, আপনারাও দেশ এবং বিদেশ থেকে সবাই কিন্তু টাকা দিচ্ছে, আপনারাও দিতে পারেন। এই ছোট বাচ্চাটির জন্য 10 লক্ষ টাকা খরচ করা হয়েছে, এখনো ইন্ডিয়াতে রয়েছে।
মাদ্রাস আছে বাবা, মাদ্রাস চিকিৎসা আছে, চিকিৎসা আছে বাবা,
এ হাতে ছবি দেখতে পাচ্ছেন
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, যান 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 বাবা, যান, দোয়া করেন।
সবাই কিন্তু।
4 বছর, 4 বছর আছে শিশু, 4 বছরের ছেলে বাবা, সুস্থতা দেখেন, সুস্থতা দেখেন, সুস্থ দেখলে বুঝতে পারবেন বাবা। আমার গাঁয়ের লোক বাবা ছেলের জন্য
এই সেই ছোট ছেলে,
আমরা কিছু তোমাকে কাছে হাত চলে দিল, ওরা গরিব লোক, গরিব লোক, গরিব গরিব মানুষ। সে ভারতে চিকিৎসা আছে, ক্যান্সার রোগে ভুগছি। 4 বছরকার ছেলে, 4 বছরকার ছেলে ভাইয়া, যান ভাইয়া, যান যান, দিবেন না চলে যাবেন, দোয়া করবেন। দাঁড়াও, দিবেন না চলে যাবেন, ব্রেক করবেন, দিবেন না চলে যাবেন, দোয়া করবেন। তুকে গাও লিয়া হবো না, খুশি মনে দিবেন, খুশি মনে দিবেন, খুশি মনে দিবেন।
সবাই কিন্তু সহযোগিতা করতেছে, আপনারা চাইলে সহযোগিতা করতে পারেন।
আর বাচ্চা ভাই, পোস্টার দেখেন, পোস্টারটা দেখেন, পোস্টার দেখলে বুঝতে পারবেন। আবার যেটাই দিবেন ভাইয়া, যেটাই দিবেন, যেটাই দিবেন, দোয়া করবেন ভাইয়া, ছেলে ঘুরে পাই ভাইয়া, আমার ছেলে ঘুরে পাই ভাইয়া, দেন দেন ভাইয়া, দেন দেন ভাইয়া, আমার গোমাচ্ছি ভাই, আমার গোমাচ্ছি, গায়ের লোক গোমাচ্ছি ভাইয়া, দেন ভাইয়া, দেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, দেন দেন ভাইয়া, দেন।
সবাই কিন্তু অনেক টাকা দিয়েছে।
আমরা গোমাচ্ছি একটা ছেলে দিব, 4 বছর ছেলে অসহায়, অসহায়, তার ক্যান্সার বাবা, ভালো বাবা, দেন বাবা, দেন দেন বাবা, কিছু দেন বাবা, দেন। 4 বছর বাচ্চা, হ্যাঁ দেন দেন বাবা কি, ও বাবা, না বাবা দেন দেন বাবা, দেন ভাইয়া আছে বাবা, কেরালা ভাইয়া একটু স্লো করবেন, আপনারা একটু স্লো করবেন, পেছন চালিয়ে দিলে ভাইয়া।
টাকা উঠানো হচ্ছে একটা ছোট বাচ্চার চিকিৎসার জন্য।
দেন দেন ভাইয়া, গাড়িওয়ালা ভাই একটু স্লো করেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে
ছোট বাচ্চাটি ক্যান্সার রোগে আক্রান্ত, টাকা উঠানো হচ্ছে।
ভাই, একটু আস্তে আস্তে ভাইয়া। আমরা কান্নাকাটি করছি ভাইয়া, আমরা কান্নাকাটি করছি না, আমার ছেলের জন্য ভাইয়া, আমরা কান্নাকাটি গোমামুখি করছি আমার ছেলের জন্য ভাইয়া। দেন দেন কিছু দেন ভাইয়া, দেন দেন ভাইয়া, দেন। 4 বছর আছেন, 4 বছর ছেলে ভাইয়া, দেন ভাইয়া, দেন। গাড়িওয়ালা ভাই, গাড়িওয়ালা ভাই আস্তে আস্তে আসেন ভাই, একটু স্লো করেন ভাইয়া, দিবেন না চলে যাবেন, দিবেন না চলে যাবেন, দোয়া করবেন। গাড়ি আস্তে আস্তে ভাইয়া, আস্তে আস্তে যাবেন। আমাদের ছেলে পেলে আছে ভাইয়া, আস্তে আস্তে যাবেন ভাইয়া। দেন উস্তাদ দেন, 4 বছর ছেলে উস্তাদ, ভারতে আছে উস্তাদ, ভারতে আছে উস্তাদ, দেন ভারতে আছে ভাইয়া, ভারতে আছে ভাইয়া, দেন দেন ভাইয়া, দেন দেন ভাইয়া, দেন দেন ভাইয়া, দেন ভাইয়া, দেন। আমরা গোমাচ্ছি বাচ্চার জন্য, আপনারা যারা আপনাদের আমার বাচ্চার জন্য ভাইয়া দেন, আপনাদের বাচ্চার জন্য। বাচ্চা, আমার বাচ্চা 4 বছর বয়স, সে বাচ্চারা 4 বছর আমাদের হাতের গোমাচ্ছি কান্নাকাটি করেছি ভাইয়া বাচ্চার জন্য ভাইয়া। দেন দেন দেন। ভারতের চিকিৎসা আছে, যে মাদ্রাসা আছে, খুব করুণ অবস্থা, সে করুণ অবস্থা ভাইয়া, দেন কিছু দেন দেন ভাইয়া, দেন দেন। আমার হাতেও বলছি, গাড়িওয়ালা ভাই একটু স্লো করবেন, গাড়িওয়ালা ভাই একটু স্লো করবেন, গাড়িওয়ালা ভাই ইয়ারি করো, গাড়িওয়ালা ভাই একটু স্লো করবেন।
এই মুরব্বী, এই মুরব্বী,
আমরা কান্নাকাটি করেছি বাচ্চা, আমরা কান্নাকাটি ছেলেগুলো করছি, আমরা কান্নাকাটি করেছি আমার ছেলের জন্য।
না চাইলে সরে যান।
আস্তে ভাইয়া, ভাই আস্তে, একটু স্লো, আস্তে আস্তে আসেন ভাইয়া, একটু আস্তে আস্তে আসেন ভাইয়া, একটু আস্তে আস্তে আসেন ভাইয়া। আমাদের ছেলে ফেলে আছে ভাইয়া, আমরা গোপাল করতে ভাই, মাদ্রাসা আছে ভাইয়া, যাই দিয়ে দিবি সেই যান, খুশি মনে যান, খুশি মনে যান। আমরা কান্নাকাটি করছি ভাইয়া, যান, আমরা কান্নাকাটি, আরে ছেলে জন্য আমরা কান্নাকাটি করছি ভাইয়া। সে ভারতে আছে, সে ভারতের চিকিৎসায় চলছে, 30 লক্ষ টাকা ডাক্তার চাই, 20 লক্ষ টাকা ডাক্তার চাই। দরকার না কি একার বোধ হয়, দরকার যদি মনে হয় আল্লাহ ভালো করে দিবে, আল্লাহ মাফ করে দিবে, হ্যাঁ আল্লাহ মাফ করে দিবে। যান ভাই যান, আমরা বাচ্চা দিয়ে খাচ্ছি, আমরা একটা বাচ্চা দিতে খাওয়াচ্ছি ভাই। বাচ্চা পোস্টার থাকে, আর পোস্টার দেখাও, পোস্টার দেখাও, পোস্টার দেখাও, দাও বাবা দাও। আমরা গোগাচ্ছি গাঁয়ের লোক গোগাচ্ছি, একটা বাচ্চা, গরিব একটা বাচ্চার জন্য। হসপিটালে ভর্তি, ভারতে ভর্তি আছে, সে ইন্ডিয়াতে ভর্তি আছে, চাচা ইন্ডিয়াতে, চাচা একটু চাচা, একটু চাচা ধরে দাও চাচা, সে ভারতে ভর্তি আছে চাচা, কোভিড অবস্থায় গরিব মানুষ। যান ভেঙে দাও, হ্যাঁ ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, যান বাবা দেন, বাবা দেন। না না, আমরা যে এত কান্নাকাটি গোমামি করেছি বাবা, আমার ছেলের জন্য না। 4 বছর বয়স, ভারতে আছে, ভারতে ডাক্তার চাই 20 লক্ষ টাকা, পরীক্ষার কাছে একার দরকার দিকে দোয়া করে টাকা কিছু না।
যেগুলো টাকা তোলা হচ্ছে এইগুলো একদিনেরও খরচ, এই বাচ্চার খরচ প্রচুর।
বাবা একটু ব্রেক করবেন, বাবার একটু ব্রেক করবেন, বাবার একটু ব্রেক করবেন।
আপনারা পারলে সহযোগিতা করুন, দেশে বা বিদেশে যারা আছেন।
আগে দাও, আগে দাও, একটু ধীরে ধীরে বাবা, একটু ধীরে ধীরে বাবার, একটু ধীরে ধীরে ব্রেক করবেন। বাবা দিবেন না চলে যাবেন, আপনারা দিবেন না ঠিক নাই, আপনারা দিবেন না ঠিক নাই।
আপনারা কমেন্ট করলে বিকাশ নাম্বার পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
যান, 4 বছর করে বাচ্চা বাবা, 4 বছর বছর যান, যান, 4 বছর বয়স বাবা, 4 বছর ভারতে আছে বাবা, ভারতে আছে বাবা। যান, আমরা কান্নাকাটি গড় করছি গায়ের লোক, গরিব মানুষ, গরিব মানুষ, তুলে দিলেই দিয়ে বাচ্চারা ঘুরে আনে, বাচ্চারা আমরা বাপ করে যাও যাও, তুলে দিতে স্যার, একটু ওস্তাদ একটু স্লো করবেন ওস্তাদ, বুঝলেন, একটু স্লো করবেন ওস্তাদ, একটু ধীরে ধীরে যান বাবা, একটু ধীরে ধীরে, আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে, দিবেন না চলে যাবেন, শুন নাই, দিবেন না চলে যাবেন। গাড়িওয়ালা ভাই, গাড়িওয়ালা ভাই, আস্তে আস্তে আসছেন, আপনাকে পা ধরে বলছি গাড়িওয়ালা ভাই, আপনাকে পা ধরে বলছি, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে। আমরা কান্নাকাটি কথাই খরচ করে করবে জন্য। যান যান আর যান ভাই যান, অবুঝ শিশু, অবুঝ শিশু, অবুঝ শিশু, অবুঝ শিশু। বল আর ভাই একটু, ভাই একটু ধীরে ধীরে, ভাই একটু ধীরে ধীরে, একটু ধীরে ধীরে আসেন ভাইয়া। আমরা কান্নাকাটি গরম করছি ভাইয়া ছেলের জন্য ভাইয়া, অসহায় একটা ছেলে, সে ভারতে আছে ভাইয়া, দেন কিছু দেন না, দূরকে দেন, দিবেন না চলে যাবেন, দোয়া করবেন, দিবেন না চলে যাবেন। এবার এবার বাচ্চা তুমি দোয়া করো বাবা, এবার বাবা 4 বছর শিশু বাবা, বাবা বড় ভাই গাড়ি আসবে, একটু আছে ভাই, আছে বড় ভাই, আছে আছে ভাই, আছে। 4 বছর শিশু ভাই, 4 বছর ক্যান্সার, ক্যান্সার আছে ভাই, ক্যান্সার। 4 বছর শিশু, 4 বছর শিশু। এবার ভাই 2 টাকা হলেও দেবো, 2 টাকা হলে 1 টাকা হলেও দেবো, আরে 1 টাকা হলেও দিব, 1 টাকা হলেও দিব, 2 টাকা 1 টাকা হলেও দিব ভাই। একটু দেরি করে 2 টাকা 1 টাকা হলেও আমরা দিব, হাজার টাকা টাকা হলেও দিব। আরে 1 টাকা হলেও দিব, 1 টাকা হলেও দিব।
200 আছে, 300 আছে, 94।
আগামীকাল 18 ডিসেম্বর বৃহস্পতিবার।
দেখাইছি দেখাইছি দেখাইছি। ওই যে দেখা দেখা যায় আমার হাতে দেয়।
আয়োজনে
আস্তে আস্তে এ ভাই, দাঁড়ান দাঁড়ান, লাফাবেন না। হ্যালো, এ ভাই, 4 বছর শিশু, 4 বছর শিশু, 4 বছর।
আস্তে আস্তে।
এ ভাই করবে ভাই, এ ভাই দেরি করবে ভাই, এবার 4 বছর শিশু রে ভাই, এবার 4 বছর।
ওই ওই
বাবা আল্লাহ ভালো করবে বাবা, 4 বছর।
8 মিনিট হয়ে গেছে, কেটে দিন।
আস্তে আস্তে, 10 টাকা পারেন দিয়ে যাও। আস্তে আস্তে। এবার এবার আস্তে আস্তে
4 বছর শিশু ভাই, 4 বছর শিশু। এ ভাই, এ ভাই, আস্তে আস্তে। গাড়িটা স্লো কর ভাই, বড় ভাই, গাড়িটা স্লো করে দিন। আস্তে ভাই, আস্তে। এ ভাই, 10 টাকা 5 টাকা হবে দিব। এ ভাই, আস্তে।
হ্যালো।